আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় উপস্থাপনা রয়েছেন আরাফাত সুলতানা লতা। বাংলাদেশ থেকে অর্থ পাচার করে বিভিন্ন দেশে গড়ে তোলা প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত পাঁচটি দেশের ষাটটি শহরে অনুসন্ধান চালিয়ে এইসব অবৈধ সম্পদের তথ্য পাওয়া গেছে বলে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। বিশ্লেষকরা বলছেন, অর্থ পাচার প্রতিরোধে অবৈধ এসব সম্পদ উদ্ধারের পাশাপাশি অর্থ লুটকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। রিপোর্ট খালিদ হাসানের।
প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত পাঁচটি দেশের ষাটটি শহরে অনুসন্ধান চালায় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। এতে অর্থ পাচার করে বিভিন্ন দেশে গড়ে তোলা প্রায় চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান মেলে। এছাড়া নয়টি দেশে তিনশো বাউন্নটি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে, যেগুলো টাকার বিনিময়ে অর্জন করেছে কিছু বাংলাদেশি। দেশগুলো হচ্ছে Antigua and Barbuda, Austria, Dominica, Grenada, Saint Kitts and Nevis, North Macedonia, Malta, Saint Lucia ও তুরস্ক। বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রাথমিক প্রস্তুতি শেষে সিআইসির গোয়েন্দারা দেশগুলোতে সরজমিন পরিদর্শন করে বিস্তারিত তথ্য তুলে নিয়ে আসেন। বিশ্লেষকরা বলছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের দোসররা কী পরিমাণ লুটপাট চালিয়েছে এই অনুসন্ধানই তার প্রমাণ।
আমাদের দেশে তো ব্যাপক লুটপাট হয়েছে, যেটা বলা হয় ক্রনি ক্যাপিটালিজম। আমাদের সাবেক সরকার, সরকার প্রধান, তার খয়েরকা যারা, তার যারা ঘনিষ্ঠ, তাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়েছে এবং বিভিন্ন রকম অন্যায় সুযোগ সুবিধা দিয়েছে এবং তাদেরকে ব্যাংক লুট করার সুযোগ দিয়েছে এবং বিভিন্নভাবে দুর্নীতি দুর্বৃত্তায়নের সাথে জড়িত হওয়ার সুযোগ দিয়েছে। এরা এত নিকৃষ্ট, এইসব লোকরা, লুটেরারা এত নিকৃষ্ট যে তারা লুটপাট করেছে, মানুষের মুখের ভাত কেড়ে নিয়েছে, পেটে লাথি দিয়েছে দরিদ্রদের, এবং এই অর্থকড়ি এই দেশে বিনিয়োগ না করে তারা বাইরে নিয়ে এটা বিভিন্নভাবে তারা লুকিয়ে রেখেছে কিংবা বিনিয়োগ করেছে।
সার্বিকভাবে বলতে গেলে আমরা যদি পুরো এই ফ্যাসিস্ট রেজিমের মানে আর্থিক খাতের যে লুটপাটের চিত্র বলি, তার মধ্যে কিন্তু খুবই সামান্য। এটাকে যদি সার্বিকভাবে তুলে আনা যায় তাহলে এই চিত্রটা আরো ভয়াবহ হবে। সাবেক সরকারের উচ্চ মহল থেকে এগুলোর সাথে প্যাট্রোনাইজেশন ছিল, বাংলাদেশ ব্যাংক এটার সাথে জড়িত ছিল, বা যারা এটা ধরার দায়িত্বে ছিল যেসব সংস্থা, ধরেন সেই সময়কার দুদক বা সেই সময়কার যারা ধরেন ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটে যারা কাজ করে বা গোয়েন্দা সংস্থারও যেটা এসবির আছে, ডিবির আছে, প্রত্যেকের যারা যেখানে ছিল তাদেরকে কিন্তু অনেকটা নিষ্ক্রিয় করে রাখা হয় তারা কাজ করার ক্ষেত্রে। বা ট্যাক্সের যে এনবিআর এর কথা যদি বলেন, প্রতিটা সংস্থাকে রাষ্ট্রীয়ভাবে উপর থেকে কিন্তু নিষ্ক্রিয় করে রাখা হয় এবং তাদের সহযোগিতায় অনেক ক্ষেত্রে যেখানে তারা এগুলো প্রোটেকশনের দায়িত্বে ছিল তাদের সহযোগিতায় কিন্তু এখন এই টাকাগুলো পাচার হয়েছে।
এই অর্থ পাচারের সঙ্গে জড়িত ব্যক্তিরা শেখ হাসিনার আমলে কেন্দ্রীয় ব্যাংকের ডেটাবেজ বা তথ্য ভান্ডার নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় নিজেদের লোক বসিয়ে বহু তথ্য গায়েব করে দিয়েছে বলে সিআইসির অনুসন্ধানে বেরিয়ে আসে।
আমরা চাই এটাকে একদম ফরেন্সিক এক্সপার্ট দিয়ে একদম পুরো বিষয়গুলোকে ফাইন্ড আউট করে নিয়ে আসা এবং তাদের যারা সাসপেক্টেড তাদের যে সম্পদগুলো দেশে আছে সেগুলোকে এই মুহূর্তে বাজেয়াপ্ত করা, সরকারের দায়িত্বে নিয়ে যাওয়া, সবকিছু মিলিয়ে যদি একটা সমন্বিত অ্যাপ্রোচে যাওয়া যায় তখনই হয়তো আমরা বুঝতে পারবো যে এই আসলেই যে আমরা ছত্রিশ জুলাই বলি বা পাঁচই আগস্ট বলি, যে স্পিরিটের বৈষম্যের জন্য দেশে এত বড় দুঃশাসন আর্থিক খাতে বা সবগুলো জায়গায় যে প্রতিটা প্রতিষ্ঠান যে ধ্বংস করা হয়েছে, সেটাকে তখন বলা হবে যে আসলেই আমরা ভিজিবল কিছু দেখব।
কিন্তু সন্ধান পেলেই হবে না, এই অর্থটা ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে, যেটা সহজ নয়। বিদেশে আইন কানুন জটিল, আদালতের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া এগুলো প্রমাণ করতে হবে। তাই খুঁজে পেলেই হবে না, এগুলো আনাটা কষ্টসাধ্য, সময়সাধ্য, সময় সাপেক্ষ এবং সহজ নয়। তো আমি আশা করি যে এই প্রক্রিয়াটা শুরু হবে।
এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসির অনুসন্ধানে এখন পর্যন্ত বাংলাদেশ থেকে ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে অর্থ পাচার করে গড়ে তোলা তিনশো ছেচল্লিশটি সম্পত্তির সন্ধান মিলেছে। এটি তাদের অনুসন্ধানের আংশিক চিত্র মাত্র। এসব সম্পত্তি বাজেয়াপ্ত করে বাংলাদেশের অনুকূলে নিয়ে আসার জন্য এবং অর্থ পাচারে জড়িত ব্যক্তিদের সাজা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা।
যারা এর সাথে জড়িত তাদের তো এখন লুকিয়ে আছে, হয় লুকিয়ে আছে তা নয় বিদেশে পালিয়ে আছে, পালিয়ে গিয়েছে। আর এইভাবে অন্যায় করে যদি কেউ পার পেয়ে যায়, অন্যায় উৎসাহিত হয়। আর যারা এইভাবে লোপাট করলো, লুটপাট করে নিয়ে বিদেশে টাকা পাচার করলো, তাদেরকে এই টাকা যদি উদ্ধার করা যায় এবং একই সাথে তাদেরকে যদি বিচারের আওতায় আনা যায়, তাহলে ভবিষ্যতে এগুলোর বন্ধ হওয়ার সম্ভাবনা দেখা দেবে। তা আমি আশা করি সরকার এই দিকে নজর দেবে।
এ বিষয়ে বিস্তারিত জানার পর অর্থ পাচারের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে দুদক, সিআইসি ও পুলিশের সিআইডি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Khalida Hossain, B T V news, Dhaka.
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ পহেলা সেপ্টেম্বর পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আদালতে আজ নবম দিনের সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষে এই আদেশ দেন ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। মামলার জন্য মামলার অন্য দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জান আসাদুজ্জামান খান কামাল ও মামলার রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে আজ পাঁচজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করা হয়। সাক্ষীরা হলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের সহকারী রেজিস্ট্রার ডাক্তার মনিরুল ইসলাম ও আবাসিক সার্জন ডাক্তার মোহাম্মদ মোস্তাক আহমেদ এবং মিটফোর্ড হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মফিজুর রহমান, শহীদ আনসারের নানা সাইদুর রহমান খান ও পায়ে গুলিবিদ্ধ আহত জুলাই যোদ্ধা ফেনীর নাসির উদ্দিন। এ নিয়ে এই মামলার একাশি জন সাক্ষীর মধ্যে উনত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা সম্পন্ন করলেন ট্রাইব্যুনাল। এর আগের আট দিনে মামলার চব্বিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও জেরা শেষ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাংবাদিকদের ব্রিফ কালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালীন আহতদের চিকিৎসা দানে ছাত্রলীগ, আওয়ামী লীগ।
পরিচয় শনাক্ত করার চেষ্টা করেছেন এবং এই কারণে রোগীরা ভীত হয়ে তাদের পরিচয় গোপন করেছেন। আর আন্দোলনে কারী যারা জখম হয়েছেন তারা যেন চিকিৎসা প্রদান না করে, তাদেরকে বাধা দেওয়ার জন্য স্বাধীনতা চিকিৎসক পরিষদ অর্থাৎ স্বাচিপের ডাক্তাররা তাদেরকে নিষেধ করেছেন এবং এই চিকিৎসা দেওয়ার কারণে পাঁচজনকে বদলি করা হয়েছে।
এর আগে সকালে মামলার আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা আপিল বিভাগে আজকের রিভিউ শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানি আগামীকাল অনুষ্ঠিত হবে। সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের বেঞ্চে এই শুনানি হয়। এর আগে গত একুশ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় রিভিউ চেয়ে করা আবেদন শুনানির জন্য আজকের দিন নির্ধারণ করেন আপিল বিভাগ। এরও আগে দুই হাজার এগারো সালের দশ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ। ওই রায়ের পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অক্টোবরে আবেদন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়াও আবেদন করে জামায়াত ইসলামী, সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তি।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো আটানব্বই সালে অ্যাডভোকেট এম সলিমুল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। দুই হাজার চার সালের চার আগস্ট হাইকোর্ট বিভাগ এ রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করা হয়। শপথ নিলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নবনিয়োগপ্রাপ্ত পঁচিশ জন অতিরিক্ত বিচারক। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ আজ সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে নতুন বিচারকদের শপথ বাক্য বাক্য পাঠ করান। প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ করে গতকাল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পঁচিশ জন অতিরিক্ত বিচারককে নিয়োগ দেন। পরে আইন মন্ত্রণালয় থেকে বিচারকদের নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। এতে বলা হয়, পঁচিশ জনকে শপথ নেওয়ার তারিখ থেকে অনধিক দুই বছরের জন্য হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হলো। সুপ্রিম কোর্ট থেকে তাদের নাম আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছিল। শপথ অনুষ্ঠানে সঞ্চালনা করেন সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। এ সময় সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ, বাংলাদেশ বার কাউন্সিলের চেয়ারম্যান, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের মাধ্যমে শেষ হল কক্সবাজারে রোহিঙ্গা বিষয়ক তিন দিন ব্যাপী অংশীজন সংলাপ। সকালে অংশীজনরা উখিয়ার বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন। অংশীজনরা ক্যাম্প নাইনের একটি হাসপাতাল এবং ক্যাম্প ফোরের একটি খাদ্য সহায়তা আউটলেট সেন্টার পরিদর্শন করেন। এ সময় অংশীজনরা হাসপাতালে কর্তৃপক্ষ এবং খাদ্য সহায়তাকারী কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নির্বিঘ্নে আয়োজন করতে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী উপস্থিত থাকবে। এছাড়া ফল ঘোষণার আগ পর্যন্ত ব্যালট বাক্স সেনা তত্ত্বাবধানে থাকবে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ডাকসুতে বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আচরণবিধি সংক্রান্ত এক আলোচনা সভায় প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক জসিম উদ্দিন এই সব তথ্য জানান। তিনি বলেন, ভোটের সাত দিন আগ থেকে হলে কোনো বহিরাগত থাকতে পারবে না। এছাড়া ভোটের দিন বৈধ ভোটার ছাড়া ক্যাম্পাসে কেউ থাকতে পারবে না। বহিরাগতদের প্রবেশ রোধে মেট্রো স্টেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন আট সেপ্টেম্বর ও নয় সেপ্টেম্বর বন্ধ থাকবে বলেও জানান তিনি। তিনি বলেন, যে কেন্দ্রের ফলাফল সে কেন্দ্রেই ঘোষণা করা হবে। ফলে অফ অফিসিয়ালি ঘোষণার আগে শিক্ষার্থীরা সব কেন্দ্রের ভোট যোগ করে একটি আনঅফিসিয়াল তথ্য পেয়ে যাবেন। মুক্তিযুদ্ধ ও চব্বিশের শহীদদের অবমাননা করে কোনো প্রচারণা চালাতে পারবেন না প্রার্থীরা বলেও জানিয়েছেন অধ্যাপক জসিম উদ্দিন।
ঢাকার কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী শুভাঢ্য খান পুনর্খনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শুরু হয়েছে। সকালে খাল পুনর্খননের খনন কাজের উদ্বোধন করেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধ দখলদারীদের বিরুদ্ধে পুলিশকে কঠোর হওয়ার নির্দেশ দেন। রিপোর্ট খালিদ হাসানের।
শুভাঢ্যা খাল বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীর সংযোগ খাল হিসেবে দীর্ঘদিন ধরে বিশেষ গুরুত্ব বহন করে আসছে। একসময় এ খাল ছিল পানি প্রবাহের গুরুত্বপূর্ণ মাধ্যম, কিন্তু দখলদারিত্ব ও ময়লা আবর্জনা ফেলার কারণে খালের প্রবাহ মুখগুলো দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। ফলে বর্ষাকাল কিংবা বৃষ্টি হলে এলাকায় সৃষ্টি হয় ভয়াবহ জলাবদ্ধতা, পাশাপাশি পরিবেশও মারাত্মকভাবে দূষিত হচ্ছে। এই সংকট নিরসনে শুভাঢ্যা খাল পুনর্খনন প্রকল্প হাতে নেয় সরকার। এর অংশ হিসেবে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো এই খাল পুনঃখনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ। সেনাবাহিনীর উনিশ ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়ন খাল পুনঃখনন প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ করছে। সকালে উদ্বোধনী অনুষ্ঠানে বলেন, অবৈধ দখলদারিত্ব রোধে খালের দুই পাশে ঢালাই দেওয়া হবে।
এই খালের একেবারে পার ঘেঁষে বড় বড় বিল্ডিং হয়েছে। এখন এই খালটা খনন যখন করা হবে, এটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ। সেজন্য আমরা সেনাবাহিনীর সাথে কথা বলে তাদেরকে এই কাজটা দিয়েছি। আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা তাদেরকে পূর্ণ সহায়তাটা করবেন। এই খালটা অন্য খালগুলোর মতন না, এটা বুড়িগঙ্গা এবং তুরাগ দুইটা নদীকে সংযুক্ত করে, ফলে পরিবেশগত বিবেচনায় এইটার কিন্তু গুরুত্ব অন্য রকমের। এখান থেকে কিছুটা অবৈধ দখলও আমাদেরকে উচ্ছেদ করতে হবে। আর যেন অবৈধ দখল না হয় সেটা নিশ্চিত করতে খালের পাড়ে আমাদেরকে ঢালাই করে দিতে হচ্ছে। কারখানার বর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, পয়ঃবর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, আর গৃহস্থালী বর্জ্য ব্যবস্থাপনার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে।
হলো এলাকায় ভূমিদস্যুর সংখ্যা খুব বেশি, যেহেতু শহরে এই ভূমিদস্যুদেরকে কিন্তু আপনাদের সবাই মিলে প্রতিহত করতে হবে। আর আপনারা অনেকেই কিন্তু এই ভূমিদস্যুরা কিন্তু খালের অংশ দখল করে নিছে, এক কঠোর হস্তে তাকে দমন করতে হবে। ডিআইজি এবং আমাদের সশস্ত্র বাহিনীর লোকজন আছে, তাদের কোনো অবস্থায় কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া যাবে না, তাদের আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায় আইনে এনে না, যেহেতু আপনাদের এখানে আরেকটা বড় সুবিধা আছে যে এখানে জেলখানাটাও কিন্তু এই উপজেলার উপরেই, তাকে ওখানে তাকে নিজেকে স্থানেই তাকে রাখার ব্যবস্থা করা হবে। তাই এই এই কাজে যদি কেউ বাধা দেয় কাউকে কোনো ছাড় দেওয়া হবে না।
অনুষ্ঠানে মন্ত্রণালয়, সিটি কর্পোরেশন, ঢাকা জেলা প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Khalida Hossain, B T V news, Keraniganj, Dhaka.
সাংস্কৃতিক ফ্যাসিস্টদের ষড়যন্ত্র ও হীন অপচেষ্টা প্রতিরোধের লক্ষ্যে আজ জাতীয় প্রেস ক্লাবে মানববন্ধন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস। মানববন্ধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিম। ষড়যন্ত্র প্রতিরোধে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি। সংগঠনের যুগ্ম আহ্বায়ক ইথুন বাবুর সভাপতি। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর নাম, লোগো ও অফিস ঠিকানা ব্যবহার করে হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন অনলাইন মাধ্যমে বিনিয়োগকারীদের প্রতারণা করা চক্রকে দ্রুতই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। আজ রাজধানীর পল্টনে Capital Market Journalist Forum C M J F এর অডিটোরিয়ামে আয়োজিত প্রতারক চক্রের আর্থিক প্রতারণা রোধে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের সচেতনতা শীর্ষক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই এর ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক আসাদুর রহমান। আসাদুর রহমান বলেন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় প্রতারক চক্রকে গোয়েন্দা সংস্থার নজরদারিতে আনা হয়েছে। তবে বিনিয়োগকারীদেরও সচেতন থাকতে হবে, কারণ অসতর্ক হলেই প্রতারণার শিকার হতে হয়। জুলাই গণ অভ্যুত্থানে পরাজিত ফ্যাসিস্টদের দোসররা ভর করেছে সামাজিক মাধ্যমে, যেখানে গুজব আর অপপ্রচারই একমাত্র অবলম্বন। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই তাদের এই অপপ্রচারগুলো হরহামেশাই চোখে পড়ে। সম্প্রতি রশি দিয়ে বাঁধা অবস্থায় এক যুবকের এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে বলা হচ্ছে এটি জামালপুরের এক ছাত্রলীগ নেতার লাশ। তবে যাচাইয়ে এই দাবির সত্যতা মেলেনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভিডিওটি আওয়ামী লীগ সংশ্লিষ্ট বিভিন্ন অ্যাকাউন্ট ও পেজ থেকে ছড়ানো হয়। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী ফ্রেম ধরে অনুসন্ধানে দেখা যায়, একই ভিডিও দুই হাজার চব্বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি ফেসবুকের একটি ব্যক্তিগত প্রোফাইল থেকে আপলোড করা হয়েছিল। পোস্টের বিবরণ থেকে জানা যায়, এটি চাঁদপুরের মতলব থানার একটি ঘটনা। বিস্তারিত অনুসন্ধানে ঘটনাটি নিয়ে সে সময় একাধিক গণমাধ্যমে দুই হাজার চব্বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারিতে প্রকাশিত প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার গজরাবাজার এলাকায় কৃষি ব্যাংকের কার্যালয়ের ছাদ থেকে ওই ব্যাংকের নৈশ প্রহরীর হাত পা বাঁধা লাশ উদ্ধার করা হয়। পুলিশের বরাতে সেই প্রতিবেদনে বলা হয়, পূর্ব শত্রুতার জেরে এই ঘটনা ঘটতে পারে।
অর্থাৎ ছড়িয়ে পড়া এই ভিডিওটি চাঁদপুরের, কোনোভাবেই জামালপুরের নয়। আবার ভিডিওটি দেড় বছর পুরনো এবং ভিন্ন ঘটনার, যা অসত্য দাবিতে শেয়ার করা হচ্ছে সাম্প্রতিক বলে। Nurul Islam Khandakar, B T V news.
আজ রাজধানী এসআরডিআই সম্মেলন কক্ষে গবেষণা পরিকল্পনা বাস্তবায়ন কৌশল, অম্লত্ব ও লবণাক্ততার প্রভাব ও করণীয় বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়। মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর বেগম সামিয়া সুলতানা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের সম্প্রসারণ অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অবসরপ্রাপ্ত মহাপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা বলেন, মাটির স্বাস্থ্য বজায় রেখে উৎপাদন বৃদ্ধি করতে হবে আর রাসায়নিক সার কম ব্যবহার করে জৈব সার বেশি ব্যবহার করতে হবে। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন senior scientific officer Mehedi Hasan. B G B B S F মহাপরিচালক পর্যায়ের ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন সকালে রাজধানীর পিলখানাস্থ বিজিবি সদর দপ্তরে শুরু হয়েছে। সম্মেলনে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী এর নেতৃত্বে একুশ সদস্যের বাংলাদেশ প্রতিনিধি দল অংশগ্রহণ করেছেন। অপরদিকে বিএসএফ মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরী আইপিএস এর নেতৃত্বে এগারো সদস্যের ভারতীয় প্রতিনিধি দল সম্মেলনে অংশ নিয়েছেন। এই বৈঠকে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালকরা নিজ নিজ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। পাশাপাশি সীমান্ত সম্পর্কিত বিভিন্ন সংস্থার প্রতিনিধিরাও এ সম্মেলনে অংশ নিচ্ছেন। সম্মেলনে সীমান্ত হত্যা, পুশিন ও অনুপ্রবেশ রোধ, ভারত থেকে মাদক, অস্ত্র ও গোলা বারুদ সহ অন্যান্য নিষিদ্ধ দ্রব্যের